আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। আজ কয়েকদিন ধরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আজকে হচ্ছে সেরকমই হচ্ছে সকালে ঘুম থেকে উঠে হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে হচ্ছে পোলাপান ঘাস কাটতে গেছিলো। আমি হচ্ছে ঘাস কাটতে যাইতে পারিনি ওদের সাথে, কারণ হচ্ছে আমি হচ্ছে বেশ কয়েকদিন ধরে হচ্ছে জ্বরে ভুগছিলাম, অসুস্থ ছিল ঈদের পর থেকে। আর এখন হচ্ছে সুস্থ হয়েছি। আর আমার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমি হচ্ছে বৃষ্টির পানিতে বেশি ভিজতে পারি না, মানে ভিজতে পারি খুব অল্প, মানে বৃষ্টির বৃষ্টির পানি হচ্ছে আমার মাথায় পড়লে ঠান্ডা লেগে যায়, জ্বর এসে যায়। যার কারণে হচ্ছে ওই পোলাপানগুলোই হচ্ছে ঘাস কাটতে গেছিলো ওরা, তোরা হচ্ছে ঘাস কেটে এনে দিয়েছে, আমি হচ্ছে ঘাসগুলো হচ্ছে কাটতেছিলাম। এই ঘাসগুলো কাটতে হবে এবং গরুকে খাইতে দিতে হবে। মানে আজ বেশ কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কাজগুলো হচ্ছে এলোমেলো হয়ে যাচ্ছে। আর বিশেষ করে হচ্ছে বৃষ্টির মধ্যে সারাদিন পোলাপানগুলো ভিজে ভিজে কাজ করতেছে, এটা হচ্ছে আমার খুব কষ্ট লাগতেছে। কিছুই করার নাই, খামারে হচ্ছে এরকম বৃষ্টির দিনগুলো হচ্ছে রোমান্টিক কাটে না, বৃষ্টির দিনগুলো হচ্ছে একটু কষ্টেরই হয়, মানে এরকম কষ্ট করেই হচ্ছে বৃষ্টির দিনে কাজ করতে হয়। তো এর আগেও আমি এই কথাটাই বলেছি এবং আজকেও বলতেছি, আপনার যত যাই কিছু হয়ে যাক, যত যাই কিছু মানে আসুক, যত ঝড়ই আসুক, যত তুফানই আসুক, খামারের এই কাজগুলো হচ্ছে আপনাকে করতেই হবে, কিছুই করার নাই। বৃষ্টির মধ্যে ভিজেও করতে হবে, ঈদের দিনও আপনাকে করতে হবে। মানে আপনি খামারি হয়েছেন, আপনি খামার দিয়েছেন, তো আপনার হচ্ছে যে প্রাণীগুলো, যে পোষা প্রাণীগুলো হচ্ছে আপনার রাখতেছেন বা খামারে যে প্রাণীগুলো আছে, এগুলোর যে কাজগুলো আছে, এই কাজগুলো হচ্ছে আপনাকে করতেই হবে, ছুটি নেই, এই কাজে কোনো ছুটি হয় না। তো আজকে হচ্ছে খামারে হচ্ছে আমাদের আরও দুটো নতুন সদস্য যুক্ত হলো। আজকে হচ্ছে আমরা হচ্ছে আরও দুটো হচ্ছে ষাঁড় হচ্ছে কিনে নিয়ে আসছি হাট থেকে। মানে বৃষ্টির মধ্যে হচ্ছে হাট লাগছিল, শুনলাম হচ্ছে আজকে গরুর বাজার একটু কম, যার কারণে হচ্ছে হাটে গিয়েছিলাম মামা আর হচ্ছে মেহেদি, ওরাই হচ্ছে দেখে শুনে কিনে নিয়ে আসছে। আমি হচ্ছে যাইতে পারি নাই বৃষ্টির কারণে, আর প্লাস হচ্ছে আজকে দোকানে একটু কাজের চাপ ছিল, যার কারণে হচ্ছে যাওয়া হয় নাই। ওরাই হচ্ছে হাট থেকে গরুগুলো পছন্দ করে হচ্ছে কিনে নিয়ে আসছে। এই লাল গরুটা আর হচ্ছে ওই পাশে যে কালা গরুটা, এই দুটো গরু হচ্ছে কিনে নিয়ে আসা হয়েছে। তো গরুগুলো কিনে নিয়ে এসে গরুগুলো হচ্ছে মেহেদি হচ্ছে গরুগুলো হচ্ছে খামারে নিয়ে আসছে বৃষ্টির মধ্যে। গরুগুলো যখন নিয়ে আসছে তখন হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছিল, আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আপনি বলে বোঝাতে পারবো না। এই বছরে বলতে ওই আমি দুই তিন বছরে হচ্ছে এরকম বৃষ্টি দেখি নাই, মানে আজকে এরকম পরিমাণ ঝুম বৃষ্টি হয়েছে। এই ঝুম বৃষ্টির মধ্যে হচ্ছে গরুগুলো নিয়ে আসা হয়েছে, যার কারণে হচ্ছে গরুগুলো হচ্ছে তড়িঘড়ি করে হচ্ছে খামারের মধ্যে ঢোকানো হয়েছে। ঢোকানোর পরে হচ্ছে ওদের হচ্ছে আর কোয়ারেন্টাইন করতে পারে নাই, ওদের সাথে সরাসরি ঢোকানোর পরে পটাশ দিয়ে গোসল করে ওদের হচ্ছে শেডের মধ্যেই রেখে দিছি, কারণ কিছু করার নাই। এখন হচ্ছে ওদের আলাদা করে রাখার মতো ব্যবস্থা নাই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হচ্ছে এরকম <coughs> কোনো কিছু করতে পারে নাই, যার কারণে হচ্ছে ওদেরকে শেডের মধ্যে হচ্ছে তোলা হয়েছে। জাস্ট শুধু পটাশ দিয়ে গোসল করাইছি, আর কিছু করে নাই। আর ওদের হচ্ছে এখন হচ্ছে ওদের কিছু হচ্ছে ওষুধ খাওয়াই দেওয়া লাগবে, কারণ হচ্ছে এখন মানে ওরা যে পরিমাণ হচ্ছে বৃষ্টিতে আজকে ভিজছে, জ্বর আসার সম্ভাবনা আছে। অলরেডি হচ্ছে মানে বৃষ্টিতে প্রায় দুই তিন ঘন্টার মতো ভিজছে, রাস্তা দিয়ে আসছে সেটাও হচ্ছে পুরোটা ভিজছে, হাটের মধ্যেও প্রায় দুই দুই ঘন্টার মতো হচ্ছে বৃষ্টিতে ভিজছে। মানে সকাল থেকে আজকে মোটামুটি বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে হচ্ছে হাটে এই গরুগুলো গেছে, ভিজতে ভিজতেই গেছে, ভিজতে ভিজতে হাটের মধ্যে ছিল, যার কারণে হচ্ছে এই গরুগুলো হচ্ছে অসুস্থ হওয়ার সম্ভাবনা একটু বেশি আছে। তো এই জন্য হচ্ছে কিছু করার নাই, যার কারণে হচ্ছে সরাসরি খামারের মধ্যে ঢুকানো ফেলানো হয়েছে, কোয়ারেন্টাইনও করা হয় নাই। তো গরুগুলো মোটামুটি ভালোই, মোটামুটি শান্ত স্বভাবেরই আছে। কিছু হচ্ছে গরু হচ্ছে যেগুলো আগে নিয়ে আসলাম, ওর মধ্যে থেকে একটা গরু খুব দুষ্ট হয়েছে, ওর কাছে হচ্ছে যাওয়াই যায় না, ওকে খাওয়ানোই যায় না। ও হচ্ছে এত পরিমাণ দুষ্ট হয়েছে, কিছু মানে ওর সামনে গেলে হচ্ছে ও গুতাইতে আসে। আমরা যে আগের লটে যে হচ্ছে তিনটা গরু কিনছিলাম, তার মধ্যে হচ্ছে একটা গরু হচ্ছে এরকম হয়েছে। তো এই গরুগুলো হচ্ছে আমাদের কেনা হয়েছে হচ্ছে দেশি টাইপের গরু, আর হচ্ছে একটা হচ্ছে মোটামুটি শাহিওয়াল ক্রস মানে বলা চলে। তো এই গরুগুলো হচ্ছে একটু মানে বদরাগী টাইপের হবে মানে বোঝা যাচ্ছে, কারণ দেশি গরু এরকমই হয়। তো এই গরুগুলোর সাথে হচ্ছে সখ্যতা তৈরি করার চেষ্টা করতেছি আমি। তো ওরা হচ্ছে <laughs> আমাকে মানে চিনতে পারতেছে না, যেহেতু নতুন শেডে আসছে, আর হচ্ছে ওরা মানে আমাদেরকে কখনো দেখে নাই, যার কারণে হচ্ছে ওরা হচ্ছে এরকম করতেছে, ওরা হচ্ছে আমাদেরকে হচ্ছে গুতাইতে আসতেছে। তো কিছু করার নাই। তো মেহেদি হচ্ছে গরুগুলাকে গোসল করাই দিল সবগুলা গরুকে, আর শেডটাও হচ্ছে পরিষ্কার করে দিল সুন্দর করে। আজকে হচ্ছে ও হচ্ছে এই কাজটা একাই করছে, কারণ হচ্ছে ও গরুগুলো যখন নিয়ে আসছে তখন একদম হচ্ছে ঝুম ভিজে গেছে। তো যার কারণে হচ্ছে বললাম তুমি যেহেতু ভিজেই গেছো তো গোসল করবা, এখন হচ্ছে তাহলে গরুগুলোকে গোসল করে হচ্ছে ও তুমি হচ্ছে শেডটাও পরিষ্কার করে দিয়ে তুমি নিজে যাও গোসল করে নাও। যার কারণে হচ্ছে মেহেদি হচ্ছে এই কাজটা পুরো একাই করলো। আর এই কাজে হচ্ছে আমি ওকে সহযোগিতা করতে পারি নাই, কারণ হচ্ছে আমি এখন হচ্ছে আর ভিজতে চাচ্ছি না। সকাল থেকে অলরেডি হচ্ছে আমি হচ্ছে দুইবার ভিজে ফেলছি। আমি হচ্ছে এখানে আসলাম হচ্ছে পাঞ্জাবি পরে, তো পাঞ্জাবি পরে আসলাম, ওই পাঞ্জাবিটা ভিজে গেছে টোটালি। তো এই ড্রেসটা হচ্ছে পরবর্তীতে সেখানে রেখে গেছিলাম, আর এই জন্য হচ্ছে এই ড্রেসটা হচ্ছে আসার পরছি। তো গরুগুলোকে হচ্ছে গোসল করে দেওয়ার পরে হচ্ছে আমরা কি যে কাজগুলো করি সেটা হচ্ছে আমরা ওদেরকে হচ্ছে দানাদার খাবার দিই। তো এই কারণে হচ্ছে এখন হচ্ছে দানাদার খাবার দিয়ে দেবো। তো নতুন যে গরুটা দুটো আনছি ওই গরুগুলোকে এখন হচ্ছে দানাদার খাবার দিব না, এখন হচ্ছে ওই গরুগুলোকে শুধু খ্যার খাবার দিব, খ্যার যেটা খড় বলে। আর ওদেরকে কাঁচা ঘাসটাও দিব না, কারণ ওদেরকে হচ্ছে আমরা হচ্ছে দুই দিন একটু পর্যবেক্ষণে রাখবো ওরা হচ্ছে কী অবস্থা হয় না হয়। কারণ নতুন গরু আনার পরে হচ্ছে গরু পাতলা পায়খানা করে, জ্বর আসে, এই ধরনের রোগ হয়, যার কারণে হচ্ছে ওদেরকে কাঁচা ঘাস এখন দেওয়া যাবে না, ওদেরকে হচ্ছে খড় খাওয়াবো। আর ওদেরকে হচ্ছে দানাদার খাবারও দেওয়া যাবে না, দানাদার খাবার দিলে হচ্ছে এমনিতেই হচ্ছে গরু পাতলা পায়খানা করে, যার কারণে হচ্ছে ওদেরকে দানাদার খাবার দেওয়া হবে না।
তো আমার হচ্ছে আগের যে গরুগুলো ছিল ওই গরুগুলোর মধ্যে হচ্ছে একটা গরু পাতলা পায়খানা করতেছে, কারণ এখন হচ্ছে ঘাস ভিজা থাকে, বৃষ্টি হচ্ছে, এই কারণে হচ্ছে মানে ঘাস খাওয়াইলে এরকম প্রবলেমগুলো হয় আর কি। তো এই কারণে হচ্ছে ঘাস একটু সাবধানে খাওয়াইতে হবে। আর আমরা সাধারণত ঘাস হচ্ছে খামারে নিয়ে আসার পরে ঘাস ধুয়ে ফেলি, ধুয়ে ফেলে হচ্ছে ঘাসগুলো হচ্ছে কেটে তারপরে খাওয়াই। কিন্তু আজ দুই দিন হচ্ছে এমন পরিমাণ বৃষ্টি হচ্ছে আর হচ্ছে কাজগুলো এত অগোছালো হয়ে গেছে যে এখন হচ্ছে আর ঘাস ধোয়ার সময় পাচ্ছি না। কারণ হচ্ছে পোলাপানগুলো হচ্ছে দুই তিনবার করে এমনিতেই ভিজে যাচ্ছে, হচ্ছে সারাদিনই মোটামুটি ভিজার ওপর থাকতে হচ্ছে ওদের, যার কারণে হচ্ছে মানে আবার নতুন করে ঘাস নিয়ে এসে হচ্ছে ঘাসগুলা ধোয়া এটা হচ্ছে ওদের কাছে কষ্ট হয়ে যায়। আর এই কারণে হচ্ছে আমি যেহেতু ভিজতে পারতেছি না বৃষ্টিতে, যার কারণে হচ্ছে ওদেরকে এই বিষয়টা বলতেও পারতেছি না মানে জোর দিয়ে। তো বৃষ্টির এই দিনগুলো হচ্ছে মোটামুটি খুব কষ্টের যায়, কিছু করার নাই। খামারটা পুরোটা কাদা কাদা থাকে, হাঁটা চলাফেরাও কষ্ট হয়ে যায়। আর সকাল থেকে পোলাপানগুলো ভিজে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। মানে আমি ওদের সাথে ভিজতে পারি না এরকমভাবে, কিছু করার নাই।